গরিব ও অসহায় মানুষের বিপদে স্বল্প সুদে আর্থিক সহায়তা দেওয়ার লক্ষ্যেই গড়ে ওঠে ছোট বড় নানা এনজিও। এদের মধ্যেই আদ্দিন ওয়েলফেয়ার সেন্টার একটি। এবার গ্রাহকের ছত্রিশ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে এই সংগঠনের এক কর্মীর নামে। তবে দিতি নামের ওই কর্মী এই অভিযোগ অস্বীকার করে বলেছেন তাকে ফাঁসানো হয়েছে। এই ভয়ঙ্কর প্রতারণার পেছনে রয়েছে প্রতিষ্ঠানের প্রভাবশালী কর্মকর্তারা। অভাবের সংসারে আদ্দিন ওয়েলফেয়ার সেন্টার থেকে ঋণ নিয়েছিলেন গৃহবধূ জনতা বেগম। কয়েক মাস আগে ঋণ পরিশোধ করেন। এরপর ঘর মেরামতের জন্য আবারও ঋণ পাওয়ার আশায় সঞ্চয়ের পাঁচ হাজার টাকা এনজিওর মাঠকর্মী দিতি খানমের কাছে জমা দেন, কিন্তু শেষ পর্যন্ত সেই ঋণ আর পাননি তিনি। সম্প্রতি জানতে পারেন তার নামে ওই এনজিওতে রয়েছে সত্তর হাজার টাকার ঋণ।
দুই তিন পাড়া লোন নিয়ে শোধ করেছি। জুন মাসে যে বলেছি যে আরো পঞ্চাশ হাজার উঠাবো দিতির কাছ থেকে, দিতি বলেছে যে তাহলে সঞ্চয় লাগবে, পাঁচ হাজার দিছি, তাও দুই তিন মাস ধরে ঘুরাইছে দিতি, তাও দিইনি। তারপরে অফিসাররা এসে এসে বলেছে যে বইটা দাও, বইটা এনে দিছি, পরে বলতেছে যে সত্তর হাজার টাকা উঠালো। আমরা তো সেই টাকা উঠোইও নি, আমরা জানিও না, যাইনি আর দিনই। তাহলে অফিসাররা এসে সেই বইটা নিয়ে গেছে।
বই কার কাছে ছিল?
দিথির কাছে বইটা ছিল, খালি ঘুরাইছে এই দুই তিন মাস ধরে খালি আমাকে ঘুরাইছে।
টাকা দিছিলেন কার কাছে? সঞ্চয়?
দিথির কাছে সঞ্চয় দিথির কাছে দিছি, বইটি জমাই করিনি, আরো খালি ঘুরাইছে দুই মাস ধরে।
নড়াইলের লোহাগড়া উপজেলার নলদিতে অবস্থিত আদ্দিন ওয়েলফেয়ার সেন্টারের অনেক সদস্যের সঙ্গেই এমন ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে। অন্তত দশটি পরিবারের অভিযোগ, কিস্তির টাকা বইতে লিপিবদ্ধ করা হয়নি, আবার শোধ করা ঋণের উপর নতুন ঋণ দেখানো হয়েছে। এছাড়া যারা সঞ্চয় রেখেছেন তাদের টাকাও ঠিকমতো জমা হয়নি।
এবার লোন নিয়ে আমার জামাই বিদেশ গেছে, আমি সেই সময় টাকা তুলে দিছি, আমার লোন শোধ হয়ে গেছে, জামাই শোধ করেছে। আর এইবার আমার বই সেই দিতে নিয়ে গেছে, আর এই কিন্তু বই আমার কাছে দিইনি, না দিলে ফিরে আবার অফিসের লোক এসে বলতেছে যে সত্তর হাজার উঠোনো, কিন্তু আমি গরিব মানুষ, আমি এই সত্তর হাজার টাকা কনতে দেবো? আমি অফিসে আমিও যাইনি, আমার স্বামীও যায়নি, আমাকে সইও নাই। টাকা তোর লোককে টাকা তো মনে হয় তুলিছে, মানে দিতে তুলিছে না কেনা তুলিছে আমি তো এটা জানি না।
তবে অভিযুক্ত দিতি এসব অস্বীকার করে বলেন, শাখা ব্যবস্থাপক, আঞ্চলিক ব্যবস্থাপক ও হিসাবরক্ষক যোগসাজশে গ্রাহকের বই থেকে তাদের অজান্তে এসব ঋণ তুলেছেন। তারাই আবার গ্রাহকদের অজান্তে কিস্তিও চালিয়েছেন। অহেতুক এখন তার উপরে দোষ চাপানো হচ্ছে।
টাকাটার অভিযোগ আমার পর আনা হয়েছে ছত্রিশ লক্ষ তেত্রিশ হাজার পাঁচশত চার টাকা, এর একটি টাকাও আমি নিইনি। কথা যে সদস্য আসে নাই অফিসে, সদস্য স্বামী আসে নাই, কেউ আসে নাই, টাকাটা সে জানেও না লোন উঠাইছে। এই লোনটা হিসাব রক্ষক ম্যানেজার এবং এরিয়া ম্যানেজার এই তিনজনের সমন্বয়ে টাকাটা ব্যাংক থেকে উঠিছে। উঠার পরে তারা যেভাবে কিস্তি চালাতে হয় কিংবা যেভাবে এককালীন টাকা পরিশোধ করতে হয় সেভাবে পরিশোধ করে আসতেছে এবং বইও তাদের কাছে থাকে। প্রতি সপ্তাহে যখন টাকা দেয় অফিসে আসার পরে তারা টাকা ব্যাংকে জমা করে দেয়, দেওয়ার পরে বইটা আমি লিখে দিই, কারণ আমি কর্মী, আমি লিখে দেবো বই। ম্যানেজার অফিসেই থাকে, হিসাব।
রক্ষকের কাছেই থাকে বই।
এসব ঘটনায় নলদি শাখার মাঠকর্মী দিদিকে প্রতিষ্ঠানটি আইনি নোটিশ দিয়েছে। নোটিশে অভিযোগ করা হয়েছে, তিনি দেড় শতাধিক গ্রাহকের কিস্তি ও সঞ্চয়ের টাকা জমা না দিয়ে মোট ছত্রিশ লাখ তেত্রিশ হাজার পাঁচশো চার টাকা আত্মসাৎ করেছেন। এই টাকা তাকে অবিলম্বে ফেরত দিতে হবে।
আট দিন নলদি শাখার কর্মী দিতি খানম, তার পনেরোটা সমিতিতে প্রায় চারশো জন সদস্য আছে, দুইশো তিয়াত্তর জন গ্রহীতা। এই দুশো তিয়াত্তর জন গ্রহীতার ভিতরে তিয়াত্তর জন গ্রহীতার কাছ থেকে জাগরণ বিনিয়োগ উঠায় নেয়, আর বাইশ জন গ্রহীতার কাছ থেকে মৌসুমি ঋণ পাটের টাকা উঠায় নেয়, যেটা পাটের ঋণ চার লক্ষ পনেরো হাজার টাকা, আর ছাব্বিশ জন সদস্যর কাছ থেকে এক লক্ষ সাতান্ন হাজার একশো চোদ্দ টাকা সঞ্চয় নিয়ে নিয়েছে। উনত্রিশ জন সদস্যের কাছ থেকে কিছু কিস্তি সদস্যরা দিয়েছে, সদস্যরা কিন্তু সে কিস্তি জমা করে নাই। মোট আমাদের কাছে এখনো পর্যন্ত যে তথ্য আছে সেখানে ছত্রিশ লক্ষ চোদ্দ হাজার আটচল্লিশ টাকা, এই টাকা দিতি কর্মী দিতি আত্মসাৎ করেছে। দিতির বিষয় যদি আপনারা জানতে চান, আমি এতটুকু বলবো যেহেতু এটা একটা প্রতিষ্ঠান, আদ্দিন ওয়েলফেয়ার সেন্টার, এতগুলো টাকা, এখন অবশ্যই প্রতিষ্ঠান তার বিরুদ্ধে একটা স্টেপ নেবে। এখন সেটা খুব দ্রুতই হবে, টুডে টুমরো হবে।
উপমা রায়, Sonali News.